আসসালামু আলাইকুম। স্কুলের বাচ্চারা আজ খুবই আনন্দিত, কেননা তাদেরকে আজ পাঁচবাড়িয়া হিলফুল ফুজুল যুব সংঘের পক্ষ থেকে ছেলেদেরকে পেয়ারার চারা আর মেয়েদেরকে মেহেদির চারা বিতরণ করা হচ্ছে।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
বিতরণের সময় উপস্থিত ছিলেন হিলফুল ফুজুল যুব সংঘের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তাছাড়াও পাঁচবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তা এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা, তারপর আমাদের গ্রামের একজন সুনামধন্য ব্যক্তি এবং সবারই কাছেই তিনি পরিচিত মাস্টার আব্দুল সামাদ।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি।
তিনি এই স্কুলের একসময় শিক্ষক ছিলেন, সেকেন্ড স্যার বলে সবাই তাকে চেনে।
গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
আলহামদুলিল্লাহ, তিনিও এই বিতরণের সময় উপস্থিত ছিলেন।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
আমরা সকলের মাঝেই চারা বিতরণ করছিলাম। তিনি অনেক দিক নির্দেশনা দিয়েছেন, দিচ্ছিলেন। তাছাড়া তিনি ছাত্রদের উদ্দেশ্যে অনেক কথা বললেন, কীভাবে চারা রোপণ করবা, সবাই বাড়িতে নিয়ে যাবা, এভাবে গাছ আমাদের কতটা প্রয়োজন আমাদের জীবনে, বিভিন্ন বিষয়ে তিনি ছাত্রদেরকে দিক নির্দেশনা দিচ্ছিলেন।
সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ। সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ। যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ।
আলহামদুলিল্লাহ। তারপর আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগঠনের দায়িত্বশীল ব্যক্তি তিনিও কিছু কথা বলেন, আতিক শাহরিয়ার ভাই, ছাত্রদের উদ্দেশ্যে যে আমাদের এই পাঁচবাড়িয়া হিলফুল ফুজুল যুব সংঘ তোমাদের সর্বদা পাশে থাকবে বিভিন্ন সময়ে।
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ, হারিয়ে যাবে সবার জীবন তরী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
আলহামদুলিল্লাহ।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল।
এবার আমরা প্রথমে আমরা ওয়ান ক্লাস ওয়ান টু দিয়েছি, তারপর শিশু শ্রেণী দিয়েছি, ক্লাস ফাইভ পর্যন্ত সমস্ত ছাত্রদেরকেই আলহামদুলিল্লাহ আমরা চারা বিতরণ করছি।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল।
তারপর আমাদের গ্রামে কয়েকটি স্কুল আছে, সেখানেও আমরা দিয়েছি, স্যারদেরকে আলহামদুলিল্লাহ দিয়েছি।
তাই গাছ করব রোপণ, করব না তাকে নিধন।
পাশের এলাকার একটি মাদ্রাসা রহেলাপুর দাখিল মাদ্রাসা, সেখানেও আলহামদুলিল্লাহ আমরা চারা বিতরণ করেছি।
তাই গাছ করব রোপণ, করব না তাকে নিধন। মানব সভ্যতাকে রক্ষা করি।
সকলেই আলহামদুলিল্লাহ অনেক খুশি এই চারা পেয়ে।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
সকলেই আপনারা আমাদের জন্য, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, যেন সর্বদা মানুষের পাশে থাকতে পারে, এই সংগঠন যেন এগিয়ে যায়।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি।
এজন্য সকলের কাছেই আমাদের সংগঠন দোয়া প্রার্থী।
এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
আপনারা এই যে দায়িত্বশীল ব্যক্তি আছে সকলের জন্যই দোয়া করবেন। তাছাড়াও আমাদেরকে যিনারা হেল্প করেন তাদের জন্যও দোয়া করবেন।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো একটি করে বৃক্ষরোপণ করি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো একটি করে বৃক্ষরোপণ করি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
আল্লাহ যেন এই সংগঠনকে কবুল করেন, তিনি যেন এই সংগঠনের সমস্ত কাজকে পছন্দ করেন, কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।